আমরা এতক্ষণ কলেজে ছিলাম, এতক্ষণ কোনো বৃষ্টি ছিল না, রোদ। যেই বেরোলাম এইরকম বৃষ্টি। দেখুন আপনারা। আর এই হচ্ছে আমার বন্ধু, এই যে আমি। ওর ছাতার তলাতে যাওয়া মানে আমি বেশি ভিজি, বাইরে গেলে আমি বেশি ভিজবো না। ওর ছাতাতে থাকলে, ওর ছাতার তলায় যাওয়ার থেকে আমি বাইরে গেলে কম ভিজি। এই যে ওর ছাতার তলায় যাওয়ার থেকে আমি বাইরে গেলে কম ভিজি। দেখুন এখন আর ভিজছি না, যে ওর ছাতা যেই চলে আসবে ভিজবো এবার। এই যে
বিরিয়ানি।
এতক্ষণ আমরা কি খেয়ে এলাম?
চা খাই।
না, এখন আমরা কি খেয়ে এলাম?
সকালে বিস্কুট খেয়েছিলাম, তারপর পাউরুটি, তারপর হ্যাঁ, না না, থিন বিস্কুট।
আমন্ড, ওরিও, না ওরিও না, হ্যাঁ
তারপর আমরা
কুলচা, নান, চিকেন কষা সব খেলাম।
হ্যাঁ,
এখনও এনার বক্তব্য, ওনার একা না আমারও বক্তব্য, বিরিয়ানি খাবো। তো আমরা এখন বিরিয়ানি খুঁজতে বেরিয়েছি, কোথায় বিরিয়ানির দোকান আছে।
হুম, চা খাই আগে।
ও আবার চাটাও লিস্টে অ্যাড করবি?
হুম,
চো, চায়ের দোকান নয় খুঁজে পেয়েছি, কিন্তু কিছু ফুচকা খাই।
না।
ফুচকা খাওয়া খুব।